প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আজকে তোমাদেরকে মিনি স্কুলের পক্ষ থেকে জটিল অঙ্কের সহজ সমাধান অনুশীলনী 4.1 অঙ্কগুলো তোমাদেরকে সলভ করাবো। দেখো, এক নম্বর অঙ্কে কি রয়েছে আমরা সেটা খেয়াল করি। 7 to the power 3 রয়েছে into 7 to the power minus 3। এগুলো কিসের অঙ্ক? সূচকের অঙ্ক। দেখো, 3 into 3 to the power minus 4। এই অঙ্কটা আমরা কিভাবে করতে পারি একবার একটু লক্ষ্য করো। দেখো, এখানে রয়েছে বেস 7 7, তাহলে আমরা কয়টা নিতে পারি? একটা। দেখো, আমরা প্রত্যেকেই কিন্তু জানি এখানে রয়েছে 3। যখন আমরা এখানে গুণটা উঠিয়ে দেব তখন গুণের ক্ষেত্রে কি দিতে পারি? প্লাস। তাহলে প্লাস মাইনাসে মাইনাস 3, ঠিক আছে। এখানে 3 3 বেস একটা নিলাম, এর উপরে কিছু নেই মানে কি রয়েছে? মনে মনে 1 রয়েছে, প্লাস প্লাস মাইনাসে মাইনাস 4। সেক্ষেত্রে এটা কেন করলাম একটু দেখো, এটার সূত্রটা কি? এখানে আমরা কেন প্লাস বসাবো গুণের পরিবর্তে? দেখো, আমরা প্রত্যেকেই জানি a to the power m into a to the power n যদি থাকে সেক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে a the m plus n, যার কারণে আমরা কিন্তু এটা করতে পেরেছি। এখন এখানে যেহেতু মাইনাস রয়েছে, প্লাস মাইনাসে মাইনাস, ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সেক্ষেত্রে আমরা কি করতে পারি? দেখো, 3 প্লাসের 3 মাইনাসের 3, 7 to the power 0, আর এখানে রয়েছে কত? মাইনাস 3, 3 মাইনাস 3। যদি এরকম হয় সেক্ষেত্রে আমরা কোন সূত্র ব্যবহার করতে পারি? দেখো, a to the power 0 সমান সমান 1, এই সূত্র কিন্তু আমরা ব্যবহার করেছি। 7 to the power 0 যেটাই থাক না কেন, x to the power 0 1 হবে, যদি 9 to the power 0 হয় তারপরে আমাদের 1 হবে। এটা কিসের সূত্রের, এটা খেয়াল করবা। এরপরে দেখো, তাহলে আমরা সূত্রের 1টা আমরা লিখে ফেললাম কিন্তু, ঠিক আছে। এখন পরেরটা দেখো, এখানে আমরা এই অবস্থায় লিখতে পারি। দেখো, a to the power minus n যদি হয় সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? দেখো, লিখতে পারি a to the power 1 divided by n, অর্থাৎ এখানে যেটা থাকবে সেই পাওয়ারটা আমার এরকম হবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের সূত্র। সেক্ষেত্রে এখানে যেহেতু 3 রয়েছে তার উপরে কি হবে? 1/3। এখন 1/3 সমান সমান মানে কি? তিনটার উপরে 3 পাওয়ার অর্থাৎ কিউব রয়েছে, তাহলে 3 ইন্টু 3 ইন্টু 3 আমরা করতে পারি কিনা? 3 3 কে 9, 3 9 27। সেক্ষেত্রে এখানে আমরা খেয়াল করো, উপরে রয়েছে 1 দিয়ে নিয়েছি, 1 দিয়েছি, পরে রয়েছে 1, সেই 1 দিলাম, 3 ত্রিকে 9, 3 9 27, এর নিচে রয়েছে 27। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তাহলে আমরা পরের অংশ করে ফেলি। দেখো এখানে কি রয়েছে, এখানে রয়েছে ভাগ আকারে, আমরা করব কি গুণ। সেক্ষেত্রে যদি আমরা গুণ করি কি হতে পারে? দেখো যখন আমরা ভাগকে গুণ করব তখন নিচেরটা উপরে যাবে, উপরেরটা নিচে আসবে। তাহলে 27 দ্বারা 1কে গুণ করলে 87, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অঙ্কটা সহজ না? আশা করি তোমাদের অঙ্কটা অনেক কাজে দেবে। আমরা চেষ্টা করব শুরু থেকে যতগুলো অঙ্ক রয়েছে আমরা সেগুলো সলভ করব ধাপে ধাপে। প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদেরকে যেটা সলভ করাবো 2 নম্বর অঙ্ক। দেখো 3 √7 স্কোয়ার, এরপর রয়েছে 3 √7, নিচে রয়েছে ডিভাইডেড বাই √7। এই অঙ্কটা আমরা কিভাবে সলভ করতে পারি? প্রিয় শিক্ষার্থী একটু লক্ষ্য করো, এটার সমান সমান আমরা লিখতে পারি বেস রয়েছে কত, 7 স্কোয়ার, ঠিক আছে। এটা আমরা যদি উঠিয়ে দিই সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি 3। কেন লিখতে পারি? এই সূত্রটা আমরা কিন্তু আগেই জেনেছি। ধরো এখানে n রয়েছে, সেক্ষেত্রে আমরা কি লিখবো a to the power 1 by n, অর্থাৎ যা থাকবে তাই। দেখো এখানে রয়েছে 7 স্কোয়ার 7 স্কোয়ার 7 স্কোয়ার লিখেছি, এর উপরে কি থাকবে 1/3। ঠিক যদি এটা 1/3 হয় তাহলে এটা দেখো ইন্টু রয়েছে, আমরা ইন্টু দিয়ে দিলাম, তাহলে এখানে 7 এর উপরে 1/3 হবে কিনা একটু খেয়াল করো, অবশ্যই হবে। আশা করি বুঝতে পেরেছো। যদি আমরা রুট উঠিয়ে দিই তাহলে আমরা এটার পরিবর্তে কি লিখতে পারি হাফ, ঠিক আছে না? তাহলে এখানে রয়েছে 7, এর উপরে রয়েছে হাফ, ঠিক আছে। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছো। তাহলে এরপরে আমরা যা করতে পারি একটু খেয়াল করো। বেস রয়েছে কটা, এখানে 2 রয়েছে, 2 কার সাথে গুণ হবে উপরের সাথে, সেক্ষেত্রে আমরা করতে পারি 7, উপরে রয়েছে 2, নিচে রয়েছে 3, এখানে রয়েছে ইন্টু, তাহলে ইন্টুটা আমরা উঠিয়ে দিলাম, দিলে কি হয় প্লাস, তোমরা তো আগের অঙ্কে দেখেছো, নিচে রয়েছে 7 মাইনাস 2, সেক্ষেত্রে আমরা এক লাইন বেশি করলাম, ঠিক আছে। তিনটা বেসের পরিবর্তে একটা বেস নিলাম 2 3 প্লাস 1/3 মাইনাস 1/2। এটা কেন আমরা করলাম 1/2? দেখো a to the power m divided by a to the power n যদি হয়, এটার সূত্র হচ্ছে m minus n। খেয়াল করো এই সূত্রগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই দরকার হবে, সূত্র ছাড়া কিন্তু আমরা সূচকের অঙ্ক করতে পারবো না। সেক্ষেত্রে দেখো 7, এখানে আমরা লসাগু নেব, 3 দুগুণ 6, তাহলে এখানে পাচ্ছি 2, 2 দুগুণ 4, প্লাস এখানেও পাচ্ছি 2 দিয়ে দিলাম, এখানে মাইনাস রয়েছে মাইনাস দিলাম, 2 দ্বারা ভাগ করব 6কে 3, সেই 3 দ্বারা 1কে গুণ করলে 3। বুঝতে পেরেছ?
আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছ। সেক্ষেত্রে আমরা এখন কি করতে পারি, বেস নিলাম 7, উপরে দেখো এখানে রয়েছে 4 আর 2 6 বিয়োগ 3, অর্থাৎ 3 6, আর নিচে রয়েছে আমাদের কত 6। দেখো খেয়াল করো, 6-এর মধ্যে থেকে 3 বাদ দিলে কত হয়, 3 হয়, ঠিক ধরেছ। আর নিচে রয়েছে 6, এটা এটা কাটতে পারি কিনা, 3 দুগুণ 6। দেখো প্রিয় শিক্ষার্থী, উপরে কিছু নেই মানে কি রয়েছে 1 ডিভাইডেড বাই 2 সমান সমান আমরা কিন্তু √7 লিখতে পারি, ঠিক আছে। কেন লিখতে পারি, যেহেতু আমরা আগেই জেনেছি রুট সমান সমান হাফ কিন্তু আমরা দিতে পারি, যেহেতু হাফ রয়েছে তাহলে আমরা √7 দিতে পারি। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থী, এখন যে অঙ্কটা আমরা সলভ করব সেটা হচ্ছে অনুশীলনী 4.1 এর 3 নম্বর অঙ্ক। দেখো রয়েছে 2 to the power minus 1 plus 5 to the power minus 1 whole to the power minus 1। সেক্ষেত্রে আমরা অঙ্কটা কিভাবে করতে পারি দেখো একটু লক্ষ্য করো, 2 রয়েছে, রয়েছে কত 1 ডিভাইডেড বাই 2, আমরা কিন্তু এটা লিখতে পারি। দেখো দুইভাবে আমি পরে বুঝাচ্ছি, প্লাস 1 ডিভাইডেড বাই 5, এর উপর রয়েছে whole to the power minus 1। কেন এটাকে আমরা 1 বাই 2 করলাম, দেখো খেয়াল করো, a to the power minus 1 যদি থাকে সেক্ষেত্রে আমরা লিখতে পারি a to the power 1 divided by 1, আর 1 দ্বারা গুণ করলে এটা সমান সমান আমরা লিখতে পারি কিন্তু এ, পারি কিনা একটু খেয়াল করো। কিন্তু যদি এখানে 1-এর জায়গায় 2 থাকতো তাহলে আমরা কি করতাম, এখানে কিন্তু 2 রেখে দিতাম, তাহলে আমাদের কি হতো, স্কোয়ার হতো, ঠিক আছে। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে দেখো 5 এবং 2 এর লসাগু আমরা কত করতে পারি, 5 দুগুণ 10, এই তো অনেক সুন্দর। তাহলে এখানে 5 রয়েছে, 5 দ্বারা 1 কে গুণ করলে 5 প্লাস এখানে 5 দুগুণ 10, 2 দ্বারা আবার গুণ করলে 2, এর উপরে রয়েছে মাইনাস 1, খেয়াল করো উপরে রয়েছে 7, নিচে রয়েছে 10, এর উপরে রয়েছে whole to the power minus 1। এখন 1 সমান সমান আমরা লিখতে পারি 1, এটা তো আমরা আগেই করেছি, রয়েছে 7, রয়েছে 10, এখানে কি হয়ে আছে, এখানে ভাগ হয়ে আছে। দেখো একটু খেয়াল করো, এখানে ভাগ রয়েছে, এটাকে যদি আমরা গুণে পরিণত করি তাহলে আমরা কি করতে পারি, দেখো রয়েছে এই যে 1, 1টা নিলাম, গুণ করলাম, দেখো যখন ভাগটাকে গুণে পরিণত করব তখন নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে। দেখো এটা সমান সমান আমরা কিন্তু লিখতে পারি 10 ডিভাইডেড বাই 7, এটাই আমাদের অ্যান্সার।
আবার বলতেছি, এখানে কোনো কাজ নেই, জাস্ট সূত্র বসাইছি। কোনটা? A to the power minus one সমান ওয়ান ডিভাইডেড বাই এ, ঠিক অনুরূপভাবে হাফ, আর এখানে রয়েছে ওয়ান ডিভাইডেড বাই ফাইভ। দেখো এখানে লসাগু করেছি, অঙ্ক করেছি। প্রিয় শিক্ষার্থী, এ পর্যায়ে আমরা 4 নম্বর অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। তাহলে আমরা অঙ্কটা করে ফেলি। একটু লক্ষ্য করো, 2 রয়েছে, 2 কি হয়ে রয়েছে? ইন্টু হয়ে রয়েছে। এই যে ইন্টু দিলাম, 1 divided by a plus 3 into 1 divided by b, এর উপর রয়েছে whole to the power minus one. দেখো বির উপরে রয়েছে মাইনাস ওয়ান, এখানে এর উপরে রয়েছে মাইনাস ওয়ান। আমরা কিন্তু সূত্র জানি যে এরকম, যেহেতু a to the power minus one সমান সমান লিখতে পারি ওয়ান ডিভাইডেড বাই এ, এটা কিন্তু আমরা জানি, জাস্ট সেটাই আমরা করেছি। দেখো এখানে টুটা কার সাথে গুণ হবে? উপরের সাথে, ঠিক আছে না? তাহলে উপরে টু, নিচে এ প্লাস থ্রি বি, আর উপরে রয়েছে whole to the power minus one. এখানে দেখো লসাগু রয়েছে, এ বি নিলাম, এ এ যদি ভাগ করি তাহলে এ চলে যায়, তাহলে কি থাকে? শুধু বি। তাহলে কি লিখবো? টু বি প্লাস এখানে বি চলে গেলে থাকে থ্রি এ, এর উপরে রয়েছে whole to the power minus one. তাহলে সেক্ষেত্রে আমরা কি লিখতে পারি? এই যে সূত্রের ওয়ান দিলাম, নিচে রয়েছে two b plus three a, নিচে রয়েছে এ বি, এটা রয়েছে কি ভাগ হয়ে, এটা কি হয়ে রয়েছে? ভাগ। এটাকে যদি গুণ করি তাহলে নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে। ঠিক ধরেছো, এই ওয়ানটা আমরা দিলাম, গুণ করলাম, এ বি যাবে উপরে, two b plus three a আসবে নিচে। যদি আমরা গুণ করে দিই তাহলে সেক্ষেত্রে কি হয়? Direct a b divided by two b plus three a, এটাই হবে আমাদের অ্যান্সার। দেখো এখানে তেমন কিছুই করা হয়নি, টুটা শুধু রেখেছি, এখানে জাস্ট এটা ইন্টু হয়ে রয়েছে, ইন্টু দিয়েছি, ওয়ান ডিভাইডেড বাই এ, এটা সূত্র অনুযায়ী লিখেছি, এটা সেম কাজটা পরেরটাও করেছি, whole to the power minus one লসাগু করেছি। এখানে দেখো ভাগ রয়েছে, এটাকে গুণ করলে নিচেরটা যায় উপরে, উপরেরটা আসে নিচে, সেক্ষেত্রে একেবারে সহজ, ঠিক আছে না? জটিল অঙ্কের সহজ সমাধান, আশা করি বুঝতে পেরেছ।